যে আমার স্বামী তার সাথে আমি বাসর না করে অন্য একটা ছেলের সাথে আমি বাসর করব, এটা কিভাবে সম্ভব? সে, আমি তো সব শুনেই ফেলছি। সে এগুলো বলার পরে হঠাৎ করে আমাকে দেখে ফেলছে। দেখে ফেলার পরে বলল, আমি যেটা বলবো সেটাই মানবা, যদি আমার থেকে উনিশ বিশ করো তাহলে তোমার খবর আছে। আমাকে ভয় দেখালো। আমাকে ভয় দেখানোর পরে আমি গরিবের মেয়ে, আমি কি করব, কি করতেই পারি, কারণ আমি একটা গরিবের মেয়ে। পরে রাত্রে আমার স্বামী আমার বাসর ঘরে না যেয়ে তার বন্ধুকে ঘরে সে দশ লাখ টাকা আমার তার বন্ধুর কাছ থেকে নিয়ে সে আসলো, মানে তার বন্ধুকে ঘরে ঢুকাই দিয়ে সে চলে গেল বাইরে। একটা স্বামী থাকলে তার স্ত্রীতে স্ত্রীর মর্মতা বোঝে, কিন্তু তার বন্ধু কখনো তার মর্মতা বুঝবে না। সে তো দশ লাখ টাকা দিছে, সে যা খুশি তাই করতে পারে, কারণ সে দশ লাখের জন্য এক রাত থাকবে আমার সাথে, মেলামেশা করবে। কিন্তু সে কি করলো জানেন? আমার স্বামী যদি থাকতো তাহলে এরকম হতো না, কারণ সে আমাকে দশ লাখ টাকা দিয়ে এক রাতের জন্য কিনে নিয়েছে। কিন্তু সে দশ লাখ টাকা দিয়ে কিনছে, সে কি করলো জানেন? বাসর হতে আমি আমার স্বামীর আমাকে ছয়নি এখনো, আমার স্পর্শ করেনি। তার বন্ধু দশ লাখ টাকার জন্য আমাকে যা করলো, আমাকে মনে করেন অনেক ব্যথা দিয়েছে। আমি ব্যথায় সারা রাত অনেক দুঃখ কষ্ট করতেছিলাম যে আজকে যদি আমার স্বামী থাকতো তাহলে আমার এত কষ্ট করতে হতো না। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনাদের কাছে আমি অনুরোধ করে বলছি, আমার গল্পটা আপনারা অবশ্যই শুনবেন ও ভালো লাগলে শেয়ার করবেন। আমার গল্পটা হচ্ছে, আমি হচ্ছে একটা গরিবের মেয়ে। আমার মা বাবা আমাকে গরিব ঘরের মেয়ে একটা ছেলের সাথে বিয়ে দিয়েছে। এই মাধ্যমিক একটা ছেলে, সামাজিক, মানে বেশি বড় লোকও না, বেশি গরিবও না। তো আমরা এই গল্প নিয়ে আমি মিথিলা আসছি আপনাদের মাঝে। তো আমি হচ্ছি একটা গরিবের মেয়ে। আমার বাবা মা আমাকে বিয়ে দিয়েছে একটা ছেলের সাথে। ছেলেটার নাম হচ্ছে রাজ। রাজে আমাকে বিয়ে করলো, কিন্তু রাজের মনের ভিতর যে একটা শয়তান কি সেটা আমি কখনোই ভাবিনি। সে আমার সাথে যা করলো, আপনারা সেটা যদি শোনেন তাহলে আশ্চর্য হয়ে যাবেন যে এটা একটা নারীর সাথে কিভাবে হতে পারে।
তো আপনারা শোনেন, সে আমাকে বিয়ে করছে, আমাকে বিয়ে করে তাদের বাড়িতে নিয়ে গেছে। তাদের বাড়িতে নিয়ে সে আমাকে বাসর ঘরে একা রেখে সে বারান্দায় তার বন্ধুর সাথে কথা বলছে, তার বন্ধুর সাথে কথা বলছে। আমি আবার একটু পানি খাওয়ার জন্য মানে একটু বারান্দায় যাইতে লাগছিলাম, তখনই আমার স্বামী ওর বন্ধুকে কল করে বলছে, বন্ধু দেখো আমি আজকে যে একটা মেয়ে বিয়ে করে আনছি, সে তার সাথে তুমি আমাকে দশ লাখ টাকা দিবা, তুমি ওর সাথে বাসর করবা। আমি এটা শুনে আশ্চর্য হয়ে গেলাম, এটা কি বলে? যে আমার স্বামী তার সাথে আমি বাসর না করে অন্য একটা ছেলের সাথে আমি বাসর করব, এটা কিভাবে সম্ভব? সে, আমি তো সব শুনেই ফেলছি। সে এগুলো বলার পরে হঠাৎ করে আমাকে দেখে ফেলছে। দেখে ফেলার পরে বলল, আমি যেটা বলবো সেটাই মানবা, যদি আমার থেকে উনিশ বিশ করো তাহলে তোমার খবর আছে। আমাকে ভয় দেখালো। আমাকে ভয় দেখানোর পরে আমি গরিবের মেয়ে, আমি কি করব, কি করতেই পারি, কারণ আমি একটা গরিবের মেয়ে। পরে রাত্রে আমার স্বামী আমার বাসর ঘরে না যেয়ে তার বন্ধুকে ঘরে সে দশ লাখ টাকা আমার তার বন্ধুর কাছ থেকে নিয়ে সে আসলো, মানে তার বন্ধুকে ঘরে ঢুকাই দিয়ে সে চলে গেল বাইরে। একটা স্বামী থাকলে তার স্ত্রীতে স্ত্রীর মর্মতা বোঝে, কিন্তু তার বন্ধু কখনো তার মর্মতা বুঝবে না। সে তো দশ লাখ টাকা দিছে, সে যা খুশি তাই করতে পারে, কারণ সে দশ লাখের জন্য এক রাত থাকবে আমার সাথে, মেলামেশা করবে। কিন্তু সে কি করলো জানেন? আমার স্বামী যদি থাকতো তাহলে এরকম হতো না, কারণ সে আমাকে দশ লাখ টাকা দিয়ে এক রাতের জন্য কিনে নিয়েছে। কিন্তু সে দশ লাখ টাকা দিয়ে কিনছে, সে কি করলো জানেন? বাসর হতে আমি আমার স্বামীর আমাকে ছয়নি এখনো, আমার স্পর্শ করেনি। তার বন্ধু দশ লাখ টাকার জন্য আমাকে যা করলো, আমাকে মনে করেন অনেক ব্যথা দিয়েছে। আমি ব্যথায় সারা রাত অনেক দুঃখ কষ্ট করতেছিলাম যে আজকে যদি আমার স্বামী থাকতো তাহলে আমার এত কষ্ট করতে হতো না, আমাকে এরকম কষ্ট পেতেও দিত না। কিন্তু সে কি করলো, সে আমার জীবনটা এমন করে দিল, আমি কাকে বিশ্বাস করব?
আমার স্বামীকে? কখনোই না। সে সে দশ লাখ টাকার জন্য এক তার বন্ধুকে আমার সাথে বাসর করার জন্য এক রাত আমার থাকতে হচ্ছে। সে সারা রাত আমার সাথে মজা করছে, এমন মজা করছে, আমি তো পড়েই আমার আমার অনেক ভালো লাগছে যে আমার স্বামীর আদর ছোঁয়া তো আমি পাইনি, তার বন্ধু ছোঁয়া তো পাইছি, কিন্তু আমার শরীরটা এত ভালো লাগছে তার ছোঁয়া পেয়ে। সে আমার কাছ থেকে সরতেই চাইতেছে না, সে নামতে চাচ্ছে না আমার কাছ থেকে। আমি বারবার বলছি, দেখেন আমার অনেক ব্যথা লাগছে, অনেক ব্যথা লাগছে, দেখেন একটু নামেন, একটু নামেন। সে বলে, না, আমার যতক্ষণ ঠান্ডা না হবে ততক্ষণ আমি নামবো না। আমার তো সারা রাত মনে করেন আদরে সে ভরে দিচ্ছে, আমার ভালোবাসাতে সে ভরে দিচ্ছে, কিন্তু আমারও এত ভালো লাগছে বলার বাইরে। আমার তো কখনো আমি কারোর সাথে মেলামেশা করিনি, কিন্তু সে আমার স্বামী যে দশ লাখ টাকা দেয় আমার ওর বন্ধুর সাথে যে আমাকে মেলামেশা করতে দিছে, সেটা আমার জন্য অনেক ভালো হয়েছে। আমি তো সেটা প্রথম বুঝিনি, কিন্তু পরে বুঝতেছিলাম যে তার আদর সোহাগ ভালোবাসাতে আমাকে উজাড় করে দিছে। সে বলল আমাকে, এ আমার এটা কি তোমার ভালো লাগে? আমি বলি আমি বললাম, হ্যাঁ তোমার এটা আমার অনেক ভালো লাগছে। সে বলল, তোমা তোমাকে ছাড়া আমার আর কিছু ভালো লাগছে না এখন। আমি বললাম, তোমাকে ছাড়া আমার ভালো লাগছে না, তুমি শুধু এখন আমার, আর কারো নয়। সে বলল, আচ্ছা ঠিক আছে, দশ লাখ টাকার জন্য আরেক রাত থাকতে দিতে হবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আপনি কালকে আইসেন। পরে আমার স্বামী এটা জানে না যে আমি যে ওনাকে কালকে আসতে বলছি। আমার স্বামী আজকে আমার কাছ থেকে আমার কাছে থাকবে। আমি আমার স্বামীকে বললাম, কখনো না, আমি তোমার সাথে থাকবো না। কিসের জন্য থাকবো? তুমি যেহেতু দশ লাখ টাকা দিয়ে বিক্রি করে দিছো, তুমি দশ লাখ টাকা দিয়ে আমার বাসর অন্য মানুষের কাছে থাকাইছো, আমি ওর সাথেই থাকবো, আমি তোমার সাথে থাকবো না। আমি মেলামেশা ওর সাথেই করবো, আমি তোমার সাথে মেলামেশা করবো না। সে আমাকে বলল, তোর এত বড় সাহস, বিয়ে করে আনছি আমি, আর তুই এতগুলো কথা বলছস। জানেন, সে আমারে জোর করে আমারে মানে জোর করে একটা কুকুর যেমন একটা কুকুরকে দেখবেন জোর জলমস্ত করে যা করে, সে আমার সাথে জোর করে মনে হয় যে আমাকে ছিঁড়ে খেয়ে ফেলছে, এরকম ভাবে আমার আমার কাপড় চাপড় টাইনে টেনে ছিঁড়ে মনে করেন আমার ইজ্জত এরকম ই করেছে, মানে কি বলবো আর, মানে এরকম ভাবে করছে, মনে করেন আমি ব্যথায় কাঁদছি, কিন্তু যে যে দশ লাখ টাকা দশ লাখ টাকা দিয়ে আমাকে এক রাত বাসর করলো, সেও কিন্তু ওর মতো এমন থাকে নাই। তাহলে দেখেন সে দশ লাখ টাকা দিয়ে সে আমার সাথে কি আনন্দ আনন্দ ফুর্তি দিছে, কিন্তু আমার স্বামী সেটা দিতে পারতেছে না। তাইলে বলেন। আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের কাছে অনেক অনুরোধ, যদি আমার গল্পগুলো ভালো লাগে আপনারা শুনবেন, তো বাচ্চাদের আড়াল থেকে শুনবেন, বাচ্চারা যেন না শুনে, কানে হেডফোন দিয়ে শুনবেন যাতে কান যাতে কেউ না শুনে, মানে আপনারা শুনবেন। তো আমাদের গল্প যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।